এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এখানেও ঈমানের পরে সালাতের কথা বললেন। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইউকিমুনাস সালাহ, যারা ঈমানদার তারা নামাজকে প্রতিষ্ঠা করবে, আদায় নয়। আল্লাহ পাক নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন, আদায় মানে নিজে আদায় করবেন, অন্যকে করার জন্য বলেন না। প্রতিষ্ঠা মানে নিজেও পড়ব, অন্য 10 জনকেও পড়ার আদেশ দিব। আমাদের বাংলাদেশে যদি নামাজ প্রতিষ্ঠা হয়ে যেত, সংসদের মধ্যে আজান হওয়ার সাথে সাথে প্রধানমন্ত্রী সহ সব মন্ত্রী এমপি গুলো নামাজের মধ্যে দাঁড়ায় যাইত, ঠিক কিনা? এটা তো নাই বটে। এমনও আমরা দেখতে পাই স্টেডিয়ামে খেলা চলে আর আমাদের দেশের এমপি মন্ত্রীগুলা ফোন দিয়া বলে আজানটারে একটু বন্ধ করতে বলো। নির্বাচনী প্রচারণাতেও আমরা দেখেছি এই অহেতুক কাণ্ড। একজন বলতেছে আজান দিচ্ছে, স্লোগান বন্ধ করো, আমার দেশে আরেকজন বলতেছে আজানের কথা বাদ দে, আজান বইরা দেব। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক যে আদেশ করেছেন আকিমুস সালাহ, ইকামাতিস সালাহ, আকিমিস সালাহ, সালাত প্রতিষ্ঠার কথা নিজেও পড়ব, 10 জনকেও পড়ার আদেশ। এই জমিনে যদি সালাত প্রতিষ্ঠা হতো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে এই জমিনে কোনো চোর চোট্টা বদমাশ কোনো কিছুর ঠাঁই হতো না, শুধুমাত্র নামাজের কারণে। কেন? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দার ফাহিশা মুনকার সকল গুনাহ থেকে বান্দাকে বাঁচায়। অর্থাৎ আল্লাহ পাক বলেন নামাজ এমন একটা ইবাদত, চুরি করবেন নামাজ, এই নামাজটা যদি ঠিকমতো আদায় করেন নামাজ আপনাকে চুরির কাছ থেকে হেফাজত করবে। জেনা করবেন, জেনা যদি করেন নামাজ আপনাকে হেফাজত করবে। যতই কিছু করেন খারাপ কাজ যা কিছু করেন না কেন, প্রত্যেকটা কাজ বান্দা যদি নামাজটা ঠিকমতো আদায় করে আল্লাহ পাক নামাজের মাধ্যমে বান্দার সকল খারাপ কাজ থেকে হেফাজত করবে। এখন আপনারা বলতে পারেন এই জমিনের মধ্যে অনেক বান্দারা আছে যারা নামাজও আদায় করে আবার সুদের টাকাও খায়, আছে না নাই? বান্দা যারা, এমনও বান্দা আছে যারা নামাজ আদায় করে ঘুষের টাকাও খায়, এমন বান্দা আছে যারা নামাজ আদায় করে দুর্নীতিও করে, চুরিও করে, কম্বলও চুরি করে, আছে না নাই এ দেশের মধ্যে? তাহলে আপনারা কি বলবেন তারা নামাজ আদায় করার পরেও কেন তারা চুরি করে? আমি বলবো যেই বান্দা ঘুষ খায় সুদ খায়, ওই বান্দা ঘুষ খায়, ওই বান্দা নামাজের জন্য মসজিদে যেটা যায় ওইটা নামাজ তো আদায় করে না, নামাজের নামে অভিনয় করে।
কেন? নামাজি কোনোদিন ঘুষের টাকা ধরতে পারে না, নামাজি কোনোদিন সুদের টাকা খাইতে পারে না, নামাজি কোনোদিন আরেকজনের জায়গা নিজের ভিতরে ঢুকাইতে পারে না, নামাজি কোনোদিন চুরি, কম্বল চুরি, অন্যের জায়গা চুরি, দোকানের ভিতরে দুই নম্বরই এগুলো করতে পারে না। কথা বলে না, পারে? নামাজি বান্দা একদিকে নামাজ আদায় করে, গুনাহ করে, এটা হয় না। আল্লাহ পাক বলেন ফাহশাই ওয়াল মুনকার, নামাজ বান্দার ফাহিশা মুনকার কাছ থেকে বাঁচায়। ফাহিশা মুনকার কাজ কি বলে? ফাহিশা হলো ইচ্ছাকৃত গুনাহ। যেমন নাকি সমাজের মধ্যে মানুষ মানুষকে গালি দেয়, এটা হলো ফাহিশা গুনাহ। মানুষ মানুষকে মিথ্যা কথা বলে, এটা হলো ফাহিশা গুনাহ। খারাপ কথা বলে, ফাহিশা গুনাহ। ইচ্ছাকৃত কারোর সঙ্গে অন্যায় করলেন, ফাহিশা কাজ, ইচ্ছাকৃত কাজ, মুনকার কাজ। এমন এমন গুনাহ করে বান্দা যেটাকে ইবাদত মনে করে। যেমন নামাজের এই সমাজের মধ্যে অসংখ্য মুসল্লিরা আছে, মসজিদের মধ্যে যে যেও গীবত শিকায়াতের মতো গুনাহ করে না, করে না? গীবত করতেছে, শিকায়াত করতেছে। এই গীবতটাকে ইমানের দায়িত্ব মনে করে করে গুনাহ যে হয় এটা জানেও না। আল্লাহ পাক বলেন কোন ইমানদার বান্দার যদি নামাজটা সহিহ হয়, ওই ইমানদার বান্দা নামাজ সহিহ হওয়ার কারণে ফাহিশা মুনকার কাছ থেকে নামাজ তার হেফাজত করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবা আজমাইনদের নামাজ কেমন ছিল সেরকম নামাজ। এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদার যারা, তারা নামাজের মধ্যে যখন দাঁড়াবে আল্লাহর ভয় নামাজের মধ্যে খুশু খুশু থাকবে। এ মুসলমান, সাহাবা আজমাইন নামাজের মধ্যে দাঁড়াইতো, তীর নিক্ষেপ হয়ে যাইতো, টের পাইতো না তীর ঢুকে গেছে। নামাজের মধ্যে আগে বের করার চেষ্টা করে পারে না, নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, টান দিয়া তীর বের হয়ে যায়, হুঁশ নাই। সাহাবা একরাম নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের খেয়াল একদম নির্দ্বিধায় দিলের মধ্যে রাখতেন। আর আমরা নামাজ আদায় করি, একদিকে নামাজ আর একদিকে দোকানের সব হিসাবগুলো নামাজের মধ্যে আমরা মিলায় দেই। যার কারণে নামাজ পড়তে যাও মসজিদের মধ্যে অসংখ্য মুসল্লিরা আছে যারা নামাজও আদায় করে আর সামনের ক্যালেন্ডারগুলো পড়াপড়ি শুরু করে দেয়। মসজিদগুলোতেও দেখবেন ক্যালেন্ডার সব সামনে রেখে দিচ্ছে, অর্থাৎ নামাজের মধ্যে দাঁড়াইছে, ইমাম সাহেব নামাজ পড়ে, ইমাম সাহেবের সামনে তো কোনো কিছু নাই, মুসল্লি নামাজ পড়তে দাঁড়াইছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, বারইগ্রাম ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার ক্যালেন্ডার। আচ্ছা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা নামাজের সময়সূচি। আচ্ছা, ফজর নামাজ কয়টায়? ও 5:50। আচ্ছা, আলম তারা কাইফা ফাআলা রাব্বুকা হয় কি হয় না? কথা কয় না। নামাজের মধ্যে পড়তেছে, এদিক দিয়ে লেখা লাল বাতি জ্বলাকালীন সময়ে এই নিষেধ, এবার চোখ গেছে ওদিকে, আবার একদিকে দিচ্ছে মোবাইল বন্ধ করেন, নামাজের মধ্যে রিংটং বন্ধ করে মসজিদে প্রবেশ করেন। এখন ওখানে চোখ গেছে মোবাইলের দিকে হাত দিয়া দেখি মোবাইলটা চালু আছে না, হ্যাঁ নামাজ চলতেছে। কিও আপনাদের এলাকায় হয় না? আবার আমাদের দেশে অসংখ্য মসজিদের মুসল্লি আছে, ডাং ডাং করে এলাকার মধ্যে ঘুরে বেড়ায়, মসজিদের মধ্যে ঢুকলেই চেয়ারম্যান হয়ে যায়, চেয়ার ছাড়া নামাজ পড়ে না। অথচ জোয়ান মানুষ, 40 বছর বয়স, 30 বছর বয়স, এলাকায় হাডুডু খেলে, ফুটবল খেলে, ব্যায়াম করে, জগিং করে, জিমে যায়, মসজিদে ঢুকলে পায়ের মধ্যে শয়তানে কামড়ায়। কথা আছে নাই? আর চেয়ার এমন একটা মজার জিনিস রে ভাই, একবার যে পায় এটা ছাড়তে চায় না। বুঝলে বুঝ পাতা, না বুঝলে এগুলো মনে রাখেন ঠিকই, সব বোঝা দরকার নেই। এই জন্য মসজিদে যেগুলো নামাজ চেয়ারের মধ্যে পড়ে, এগুলোর চেয়ারের পায়া ভাঙ্গা দিবেন। কেন? তুই নামাজটা মসজিদে আসলে তোর বসা লাগে কেন? সারা দিন তো এলাকায় ঘুরলি, মসজিদে আসলে তোর শয়তানে কেন ঘোষায়? কেন দিছে জানেন? কেন বসে নামাজ পড়ে? কারণ তার বাবা এই মসজিদের মুতাওয়াল্লি। একটা বাবা আছে না, একটা যায় নামাজ বিছায় রাখে। শুক্রবার জুমার দিন সাপ্তাহিক মুসল্লি, সারা সপ্তাহ নামাজের কোনো খবর নাই। শুক্রবারের জুমার দিনে আসে, তবে কখন? যখন মুয়াজ্জিন সাহেব একামত আল্লাহু আকবার আল্লাহু আকবার, এবার ঢুকে ঢুকে দৌড় মেরে সবার আগে সারা সপ্তাহ নামাজের খবর নেই, যায় নামাজ বিছায় রাখছে, আসবে পরে মানুষের কাঁধ ডাঙায় ডাঙায় যাবে সবার আগে, আছে না নাই? এরা হইল সব নামাজ চোর। কি চোর বলেন? নবী বলেন, এই মিয়া, এই জমিনে 5 টাকার পকেট মারলে পিড়ায় যে দাঁত ভাঙেন, রাসূল তো এই 5 টাকার পকেট মারকে চোর বলেছেন, ছোট চোর। বড় চোর সে যে নামাজে চুরি করে। সাহাবা আজমাইন ডাক দিয়ে বলেন, হুজুর নামাজের মধ্যে কিভাবে চুরি হয়? নবী করিম ডাক দিয়া বলেন, নামাজের মধ্যে চুরি হয় যেই বান্দা নামাজের মধ্যে রুকুতে গেলে রুকু থেকে ঠিক মতো দাঁড়ায় না, রুকু থেকে সেজদাতে যায়, সেজদার দুই মাঝখানে সুন্দর করে বসে না, কোন মতে লামসাম বোঝায় আল্লাহরে বুঝলে আল্লাহ তোমারে বুঝ দিস. আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়া বলেন, এই সমস্ত যারা যারা নামাজের মধ্যে আলসামি করে, এই জমিনের মধ্যে সবচাইতে বড় চোর যদি থাকে, এরাই হলো সবচাইতে বড় চোর।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করে বলেন, এরা হলো তারা ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মানুষের মধ্য থেকে এমন একদল বান্দা যারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলে, নামাজি দাবি করে, কিন্তু যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন আলসামি নিয়ে দাঁড়ায়। নামাজের মধ্যে দাঁড়ায় একবার শরীর চুলকায়, পাও চুলকায়, মশা মারে, মাছি মারে, কোন মতে মসজিদের ভিতরে নামাজ পড়তে যায়, বাচ্চারাও সাথে নিয়ে গেছে। এখন বাচ্চারা আগের থেকে বুঝায় আনছে, মা কইছে নেন না নেন না মসজিদে নেন না, বাবা আর কয় না মসজিদে গেলে দুষ্টামি করে, কয় নিয়ে যান না সমস্যা কি, বাবা দুষ্টামি করবা? কয় না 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 করবো না, চল। নিয়ে আসছে, পাশে দাঁড়া করাইছে। এখন এই এক সামনে যখন সেজদা গেছে, দিছে ঘুষা। এখন বাপ এইটা দেখছে তো, বাপ দেখার পরে এমনি নামাজের ভিতরে দুই তিনবার কি করেনি, দেখছেন নি আপনারা? আবার দুষ্টামি করে আবার ডাক দিয়া চোখ গরম করতেছে, তার মানে বাসায় যা তোর খবর আছে, ঠিক না? আবার যদি কেউ একটু দূরে দাঁড়ায়, দূরে দূরে নামাজের মধ্যে এমনি টান দিয়া, আবার আরেক দল আছে পাউডার এরকম সাগায় দিয়া দাঁড়াইবো, আপনি কোনো মতো সোজা হয়ে দাঁড়াইছেন, এবার আপনার পায়ের সঙ্গে পা লাগায়া এমনি ঠেলা দাঁড়াইবো, আপনি পা যত চিপা করবেন হ্যাঁ আপনার লগে তত মিলাবে। কত যে সার্কাস নামাজের মধ্যে চলে আমাদের দেশে। সামনে দাঁড়াইছেন, কেউ যদি খালি যাইতে যায় এমনি হাত দিয়ে দিবে, খবরদার যাবি না, দায়িত্ব তার। কি নামাজ! আর সৌদিতে যদি যান তাহলে তো আরো কোয়ালিটির নামাজ দেখবেন, কত প্রকার নামাজ আছে। এদিক দিয়ে নাক টেনে ঘুমাইতেছে ফাঁত করে, একামত হয়ে গেছে, সুন্দর করে আল্লাহু আকবার, তারা গেছে নামাজ, উজু পড়ে না। আমি গতবার হারামে একবার এশার নামাজের আগে তেলাওয়াত করতেছি, তো এক লোক শুয়া রীতিমতো ঘুম, রীতিমতো ঘুম, নাক ডাকা কারে বলে। এশার আজান হয়ে গেছে, আকামত হয়ে গেছে, এ আল্লাহর বান্দা সুন্দর করে ঘুম ওইটা দাঁড়াইছে। এখন নামাজের পরে আমি তার দিকে তাকায় বুঝতে চেষ্টা করতেছি সে কোন কোয়ালে, কোন দেশের মানুষ, কিন্তু কত রকম স্যার আমারও দেখলাম সে আমি বলে মালয়েশিয়ান লোক, ফিলিপাইন, আমি বুঝাইতে পারি না আমি বাংলাদেশ, না আল্লাহ ফিলিপাইন, আমি বাইরে আমি বাংলাদেশ, এ বিশ্বাস করে না। এনে এরকম কিছু কোয়ালিটির আছে, চেহারা দেখে আমি কে হইতে পারে। কিছুক্ষণ আমি অনেকক্ষণ তাকাইলাম, দেখি বেল্ট টেল্ট আছে কিনা, বেল্ট থাকলেও তো বোঝা যায় বাংলাদেশের কিছু থাকে। এখন আমি কিছুক্ষণ পরে কইলাম সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ফিন আনতা? কি?
আমি বললাম যে আপনি কোন জায়গা থেকে আসছেন? এ বলতেছে কি কি যখন বলছে তো বোঝা গেছে এটা বাঙালি। ও কাকা বাংলাদেশি? না কাকা ইন্ডিয়ান। ও আচ্ছা আচ্ছা, কোন জায়গার? কলকাতা। ও আচ্ছা মেরেছে। তো কাকা আপনি উজু করলেন না? বলছে কিসের উজু? ও আল্লাহ, নামাজ পড়লেন যে আপনি উজু ছাড়া আপনি তো ঘুমালেন। ও মৌলানা সাহেব আপনি জানেন না ফতোয়া? আমি কি ফতোয়া আবার? হারামের তো ঘুমলে উজু ভাঙে না, ও অমনি হয়ে যায়। হায় কই বলে কি বলে, হারামে ঘুমাইছে উজু লাগে না। আমি কথা আস্তে আস্তে বলে কাকা তো ভালো হয়েছে, হারামে তো ঘুমালে যদি উজু না ভাঙে তো পাত দিলে উজু ভাঙবে না। কি বললেন? আমাকে না কিছু বলিনি, অজুটা করে আবার নামাজটা পড়ে নিয়ে ভালো হয়। এই হলো হালত নামাজের। মুসলমান নামাজ আগে সুন্নত কয় রাকাত, পরে সুন্নত কয় রাকাত। অনেক মুরব্বী আছে নামাজের ভিতরে এভাবে তাকায়, ডানে তাকায়, বাঁয়ে তাকায়, নামাজ পড়তেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সব নামাজি জান্নাতি না, কিছু নামাজি জাহান্নামী আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কিছু নামাজি আছে জাহান্নামী হবে, কারণ আল্লাহ পাক বলেন এমন এমন নামাজি আছে যাদের নামাজ তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কেমনে পড়তেন? একবার সাহাবা আজমাইন রাসূলের পিছনে দাঁড়ানো, নবী করিম নামাজ আদায় করলেন। নামাজের পরে সাহাবা আজমাইন রাসূলকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আপনাকে কি যেন ধরতে দেখলাম, খাওয়ার জন্য মুখ বাড়ান। হে নবী, আপনি নামাজের মধ্যে কেন এমন করলেন? পয়গম্বর একটু বলেন। নবী ডাক দিয়া বলেন, তোমরা কেমনে বুঝলা, কেমনে দেখলা? সাহাবা আজমাইন ডাক দিয়া বলেন, বিতাহরিকি লিহিয়া, আপনার দাড়ি মোবারক নড়াচড়ার মাধ্যমে আমরা নামাজের মধ্যে বুঝতে পারলাম আপনি দাড়ি দিয়ে কিছু ধরতে যান, মুখ দিয়ে কিছু ধরতে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সাহাবা আজমাইনের দল, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, আমার নামাজের হালতের মধ্যে আমার আসমানের মালিক আল্লাহ আসমান থেকে জান্নাতের নিয়ামত আমি পয়গম্বরের সামনে আঙ্গুরের থোকাগুলো তুলে ধরেছে। আমি নামাজের মধ্যে চিন্তা করলাম ধরবো কি ধরবো না, এটাই ছিল আমার পয়গম্বরের নামাজ। আল্লাহ নবী এই কারণে বলেন, নামাজে যদি দাঁড়াইতে হয়, ইবাদতের মধ্যে যদি দাঁড়াইতে হয়, কেমনে দাঁড়াবা? রাসূল বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইবাদত এমন ভাবে করেন, মালিককে আপনি দেখেন। বলেন তো আমাদের কি আল্লাহকে দেখার মতো চক্ষু আছে নাকি? না, আল্লাহকে দেখার মতো যেহেতু চক্ষু নাই, জমিনের মধ্যে আল্লাহকে দেখার মতো সামর্থ্য কোনো বান্দার নাই, কিন্তু আল্লাহ তো বান্দাকে দেখে। এই কারণে রাসূল বলেন, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমন ভাবে ইবাদত করো যেন আসমানের মালিক তোমারে দেখতেছে। নামাজের মধ্যে দাঁড়াবো, নিয়ত থাকবে দেখেন কে? এই জোরে বলেন কে দেখেন?
এ মুসলমান, নামাজ এমন একটা ইবাদত বান্দাকে জান্নাতি বানায় দেয় সোজা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে বান্দার দানের হিসাব হবে, বান্দার সাদাকার হিসাব হবে, যাকাতের হিসাব হবে, নামাজের হিসাব হবে, প্রত্যেকটা ভালো ভালো আমলের হিসাব। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, কিন্তু প্রত্যেকটা হিসাবের আগে আল্লাহ পাক বান্দার নামাজের হিসাবটা আগে নেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না ভাইরা আমার, এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য ওযু যে করতে বলেছেন, এটাও ফজিলত কি? কিয়ামতের ময়দানে নবী বলেন 120টা উম্মতের কাতার, সমস্ত নবীর উম্মতরা মিলে 120টা কাতার। নবী বলেন এই 120টা কাতারের মধ্যে আমি রাসূলের উম্মতের সংখ্যাই হবে 80টা কাতার। সুবহানাল্লাহ। তাহলে এত কাতারের উম্মত রাসূল চিনবেন কিভাবে? নবী ডাক দিয়া বলেন, চিনার তো উপায় আছে, কারণ উম্মতের মধ্যে যারা নামাজি বান্দা, এই সমস্ত বান্দারা নামাজের জন্য যখন ওযু করবে, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ইমানদারদের ওযুর অঙ্গগুলো সুন্দর করে আলোক উজ্জ্বলময় করে দিবে। ওযুর অঙ্গগুলোর মাধ্যমে আমি পয়গম্বর তাকায় তাকায় দেখব, এক একটা উম্মতের ওযুর অঙ্গগুলোর দিকে তাকায় তাকায় আমি পয়গম্বর আমার সব উম্মতদেরকে চিহ্নিত করে করে সুপারিশ করে দিব। সুবহানাল্লাহ। অন্য হাদিস নবী করিম বলেন, বান্দা যখন ওযু করে, চোখ যখন মুখ যখন ধোয়, বান্দা চক্ষু দিয়ে যেই গুনাহগুলো করলো, আল্লাহ পাক বান্দার ওযুর পানির সঙ্গে বান্দার চোখের গুনাহগুলো ঝরায় দেয়। সুবহানাল্লাহ। আস্তে কয়। বান্দা হাত যখন ধোয়, কনুই সহ হাতের গুনাহ ঝরে যায়। বান্দা পাও যখন ধোয়, পায়ের গুনাহ ঝরে যায়। শুধু তাই নয়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি নিজের চোখে দেখতেন যে কোন বান্দা ওযুর মধ্যে কোন গুনাহ ঝরে যাইতেছে। কখনো চোর যদি আসতো ওযু করতো, ইমাম সাহেব বলতেন, কিরে বেটা চুরি করে আসছিস নাকি? কে বলছে? কয় যে তোর ওযুর পানি দিয়া চুরির গুনাহ ঝরে যাইতে দেখতেছি। সুবহানাল্লাহ। ওযুর পানি, নবী বলেন কেউ মুখ ধোবে, আল্লাহ পাক চোখের গুনাহ ঝরায় দেয়, হাত ধোয় তো হাতের গুনাহ ঝরে যায়, পাও ধোয় তো পায়ের গুনাহ ঝরে যায়। তো ওযু যদি শুদ্ধ না হয় তো নামাজও তো শুদ্ধ হয় না, নামাজ শুদ্ধ না হইলে ইবাদতও তো শুদ্ধ নাই, নামাজ যার শুদ্ধ নাই তার কোনো আমলই শুদ্ধ নাই। এই জন্য নামাজ ঠিকমতো আদায় করা। নবী অন্য হাদিসে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বান্দার জান্নাতের চাবি। একটা গেটের মধ্যে তালা লাগায় রাখছেন, নির্দিষ্ট চাবিও আছে, চাবি দিয়া তালার মধ্যে খোঁচা দিবেন, খোঁচা দেওয়ার সাথে সাথে খুলে যায়।
ঠিক তেমনি ভাবে জান্নাতের চাবি যেটা নামাজ, এই নামাজটাও বান্দা যদি জান্নাতের তালা অনুযায়ী নিয়ে যায় তাহলে তালা খুলবে। আপনি জান্নাতে ঢুকতে চান কিন্তু সুদওয়ালা নামাজ দিলেন, জান্নাতে ঢুকতে চান ঘুষওয়ালা নামাজ দিলেন, জান্নাতে ঢুকতে চান মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করলেন, আল্লাহর কসম সারা জিন্দেগি কপাল ধোয়াবেন কিন্তু নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ ডাক দিয়া বলবেন, কে তোমাদেরকে জাহান্নামে আনলো? বান্দারা ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা জমিনের মধ্যে অনেক ভালো ভালো কাজ করতাম কিন্তু মসজিদে নামাজের জন্য যেতাম না, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না। আল্লাহ ডাক দেয়া বলবেন, নামাজ না পড়ার কারণে আজকে তোমাদের জন্য জাহান্নাম উন্মুক্ত হয়ে গেছে। এ ভাইরা আমার, এই জন্য বুঝবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ ঠিক মতো আদায় করো। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত বান্দার সকল গুনাহ থেকে বান্দারে হেফাজত করে। আল্লাহর নবী বলেন, সাহাবা আজমাইন, একটা মানুষের বাসার সামনে যদি কুয়া থাকে, ওই কুয়ার মধ্যে যদি পাঁচবার বান্দা গোসল করে তাহলে বান্দার গায়ের মধ্যে কোনো ময়লা তো থাকতে পারে না। ঠিক তেমনি ভাবে কোনো ইমানদার বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে ঠিক মতো আদায় করে, আল্লাহর রহমতে ওই বান্দার গায়ের মধ্যে গুনাহের ময়লা থাকতে পারে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, কথা বলে না ইনশাআল্লাহ। বিশেষ করে ফজর আর এশার নামাজ। নবী বলেন, যার নামাজ নাই, অনেক আমাদের দেশে অনেক ভণ্ড পীরের মুরিদরা আছে যারা কয় আমাদের পীরের কাছে গেলে নামাজও লাগে না। আমি বলবো, এই দেশে যত বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গরা ছিল, শাহজালাল ইয়ামানিও পর্যন্ত সুরমা নদী যায় নামাজ বিছায় পার হইছে নামাজের মাধ্যমে, ঠিক কিনা? যার যত নামাজ সে তত বড় বুজুর্গ, যার নামাজ নাই নবী বলেন তার ঈমানই নাই। ঈমান না থাকার অন্যতম আলামত তার নামাজ না থাকা, আর মুনাফিক হওয়ার অন্যতম আলামত ফজর আর এশা না থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ফজর নাই এশা নাই বুঝবা সে মুনাফিক। কারণ মুনাফিক ফজরও পড়তে পারে না, এশাও পড়তে পারে না। এজন্য দেখবেন ফজরের নামাজটা পড়ে যদি সকালবেলা একটু হাঁটেন, আবহাওয়াটা ঠান্ডা, সুন্দর, পরিচ্ছন্ন। কেন? ফজরের নামাজের সময় কোনো মুনাফিকের নিঃশ্বাস এই জমিনে থাকে না, সব আল্লাহওয়ালাদের নিঃশ্বাস। এ কারণে ফজরের ওয়াক্তের সময় বরকত আর রহমত বর্ষিত হয়, কারণ যারা সজাগ সবাই নামাজি। সব মুনাফিকগুলো নাক টেনে ঘুমাইতেছে।
এই জন্য নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়বো, আমার ঘরের বান্দাকে পড়াবো। অনেক সময় বাবারা নিজেরা পড়ে, সন্তানকে ডাকে না, মায়া মহব্বত, বাবা পড়তেছে সন্তান পড়ে না, বিবি পড়তেছে স্বামীরে ডাকে না। এজন্য একজন একজনে ডাকবেন। মহব্বত যদি স্বামীর প্রতি বিবির হয়, এটাই মহব্বতের আলামত যে বিবি স্বামীকে ডেকে দিবে ফজরের জন্য। মহব্বত যদি আল্লাহর জন্য হয় তো স্বামী বিবিকে ডাকবে, বিবি স্বামীকে ডাকবে। হ্যাঁ, এটাই মহব্বতের আলামত। এটা মহব্বত নয় থাক ঘুমাইতেছে ঘুমায়, সারা রাত তো আমল করছে, ইউটিউবে ভিডিও দেখছে, এই করছে সেই করছে, একটু ঘুমাক, 10টা বাজে উঠলে তখন যখন উঠে তখনই ফজরের সময়। এই ভণ্ডামি পাইছেন কই? আমাদের দেশে অনেক মানুষ আছে ইচ্ছাকৃতভাবে এভাবে নামাজ পড়ে, আমি যখন উঠবো তখন ফজরের সময়, এ উঠে 12টায়, 12টায় এটা জোহরের নামাজ পড়বো না ফজর পড়বো? এই জন্য ওয়াক্ত মতো নামাজ পড়া এটা হইল নিয়ম। নিয়ত করেন এখন থেকে, আজকে থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। কারা কারা? আল্লাহ আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও তৌফিক দান করুক। আমি একটু আমার বাবার তুল্য, আমি কখনো বাজান বলি, কখনো আঙ্কেল বলি, কখনো হযরত বলি, কখনো হুজুর বলি, যখন যেটা আসে সম্মানের সাথে, মহব্বতের সাথে। আমি হুজুরকে বলছি যে আমার একটু আগে দিলে আমার সুবিধা, কারণ কালকে জুমার পেরেশানি আছে, জুমা পড়াইতে হয়। আসছি 9 ঘন্টা লাগায় সিলেটে, বুঝলেন, সে একটা রওনা দিচ্ছে, 9টা ঘন্টা লাগছে। এই বাংলাদেশের সবচাইতে গজবের রোড এখন সিলেটের রোড। মানে সারা দেশ উন্নত হচ্ছে, কিন্তু সিলেটটা কেন উন্নত আমি জানি না। আপনারা কি এই এলাকায় কোন রাজনীতি করেন এটা আপনারাই জানেন। এই জন্য রোডঘাট মনে হয় আস্তে আস্তে হইতেছে। তো 9 ঘন্টা লাগছে আসতে, আবার যে যাব এই কুয়াশার ভিতরে। এই জন্য আমি হুজুরকে বলছি, হুজুর একটু আমার আগে ছেড়ে দিলে ভালো হয়। যদি কালকে জুমার রাত না হইতো, আমি ইনশাল্লাহ রাত্রে মোটামুটি 1:30 2টার দিকে উঠলেও আমার পেরেশানি ছিল না, আস্তে ধীরে আস্তে ধীরে যেতাম। কিন্তু ঢাকায় যেতে হবে, জুমার নামাজের বয়ান করতে গেলেও তো একটু মোতালার দরকার আছে, আবার ঘুমও আছে। তো ফজর হবে যাবে যেতে যেতে, আবার পড়া, আবার ঘুম, আবার কালকের প্রোগ্রাম, জানি না কেমনে হয়, আল্লাহ পাক আসান করুক। এই কারণে হুজুরকে বলছি আমার একটু আগে ছেড়ে দিলে আমার ভালো হয়। তো হযরতকে আমি বলাতে হুজুর আমারে বলছেন ঠিক আছে আপনি অল্প সময় তাহলে করে দেন। এই জন্য আমি বসলাম, আপনাদের কাছেও আমি ক্ষমা প্রার্থী। তো আপনাদের কাছে একটু রুমাল যাবে। 2 নম্বর হুজুর আমাকে বলছে মাদ্রাসার জন্য 420 বস্তা সারা বছরে চাউল লাগে। আপনারা টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। আর কে আছেন? হাতটা উঠায় দেন, এক বস্তা করে দিবেন। 100 জন বলেছি আমি, 100 জন মিনিমাম।
কে আছে না? নাম ছাড়া একজন এক বস্তা।